വെള്ളം ഇട്ട് കഴിഞ്ഞാൽ അത് ഇറങ്ങി പോകും. ഇറങ്ങിയ ചപ്പും പൊടിയും ഏതായാലും പിടിച്ചിറങ്ങി.
പെട്ടെന്ന് ഞാൻ താഴെ ഞാൻ പോകും.
സൂക്ഷിച്ചൊക്കെ വേണേ.
ആ, കുഴപ്പമില്ല.
ये कितना टाइम लगेगा ये मतलब पूरा?
पूरा बने 5-10 मिनट का अंदर।
हाँ, 10 मिनट।
5-10 मिनट का अंदर।
वो क्या करेगा, नीचे जा रहा है?
और कचरा निकलने का है।
कचरा निकालेगा।
हाँ।
কেরালার প্রত্যেকটা গ্রামের বাড়িতে কুয়ো দেখতে পাবেন। কুয়ো হচ্ছে এখানকার জলের উৎস। অনেক জল ছিল, সেই সমস্ত জলটাকে মোটর লাগিয়ে বের করে দেওয়া হলো। এখন উনি নিচে নামছেন, ওই যে নিচে কাদামাটিগুলো আছে সেগুলো বালতিতে করে উঠিয়ে দেবেন। আর এটা প্রতি বছর পরিষ্কার করা হয়। এই কুয়োর যে পাতগুলো রয়েছে, এই পাতগুলোতে না অনেক গাছপালা জন্মে যায়, তো সেই সমস্ত গাছপালাগুলো কেটে পরিষ্কার করা হলো। এখন এই যে কাদামাটিটা আছে সেটা বালতিতে করে তুলে দেওয়া হবে।
ഏ അത് പൊക്കൊരു കോണിക്കോട്ട് വെക്ക്.
এই একটা মাত্র মাছ যেটা মালায়ালিরা ভেজে রান্না করে, চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছকে বলে কোঞ্চ। তো আজকে বানাবো হচ্ছে কোঞ্চ তেল। কোঞ্চ তেল বানানোর জন্য লাগবে নারকেল কোড়া। নারকেল কোড়াটা ভেজে নিলাম, এবার ওটাকে ঠান্ডা করতে দিলাম, ওটার পেস্ট লাগবে। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে ছাঁচি পেঁয়াজ, যেটাকে ছোটো পেঁয়াজ বলে, আর তার সাথে দিয়ে দিলাম চিচিঙ্গা। এখানকার চিচিঙ্গাগুলো একটু আলাদা, আমাদের যেমন ডোরা কাটা, এখানকার প্লেন। আর কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিয়ে দিলাম। হলুদ দেওয়ার সময় ভিডিওটা অন করতে ভুলে গেছি। এবার মাছগুলোকে জল চিপে চিপে এটার মধ্যে দিয়ে দিতে হবে। মাছগুলোকে ওই পেঁয়াজের সাথে ভাজতে হবে।
ഇല്ല, നീ ഒന്നും മനസ്സിലാക്കാതിരിക്കുന്നതാ നല്ലത്.
এবার মশলাগুলো অ্যাড করতে হবে। মশলার মধ্যে লাগবে হচ্ছে লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এই রান্নাটাতে আদা রসুন বাটা লাগবে না। আর এখানকার লোক মাছের ঝোলে জিরে গুঁড়ো দেয় না। এখানকার সব মাছের রান্নাতে কোকম দেয়, শুধুমাত্র এই একটা মাছ যেটাতে লাগে অল্প পরিমাণে তেঁতুল। তো তেঁতুলটাকে আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এখন তেঁতুল গোলা জলটা দেওয়া হচ্ছে। এবার এটাতে নুন দিয়ে ফুটতে দেওয়া হবে। যখন ফুটে ফুটে গ্রেভিটা অনেকটা কমে আসবে তখন দিতে হবে নারকেল পেস্ট। ওই যে নারকেলটা ভেজেছিলাম ওটার পেস্ট বানানো হলো। পেস্ট বানানোর সময় কিন্তু এক ফোঁটাও জল দেবেন না, ওটা থেকে তেল বেরোবে। ওই পেস্টটা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু ফোটানোর দরকার নেই, একটু নেড়ে চেড়ে নামিয়ে দিতে হবে। এবার ফোড়ন দিতে হবে তেলের মধ্যে কালো সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা। তো এই হলো কোঞ্চ তিয়েল, অসাধারণ খেতে লাগে। আর আমিও বানিয়েছি নিজের মতো একটা রান্না। আমি বানিয়েছি কচুর শাক, তাতে কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি, কিন্তু রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো এই হলো আজকের মেনু। খেয়ে নিই, তারপর কুয়োটা দেখাবো। এই দেখুন কত তাড়াতাড়ি জল ভরে গেল। এটাতে ব্লিচিং পাউডারও দেওয়া হয়েছে। এবার এটাকে নেট দিয়ে ঢেকে দেওয়া হবে। আগে যে পুরনো নেটটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, সেটা ফেলে দিয়েছি, একটা নতুন নেট লাগানো হলো আবার। তো এই হচ্ছে কেরালার এক টুকরো গ্রাম্য জীবন।